আমাদের মস্তিষ্ক যদি প্রিন্টার হতো তাহলে কি হতো? ভালো মুহূর্তগুলোর আমরা প্রিন্ট আউট নিয়ে রেখে দিতে পারতাম। আমাদের মনে যদি ব্লুটুথ থাকতো তাহলে গুড ফিলিংস গুলোকে খুব ইজিলি শেয়ার করে ফেলতাম। আমাদের হার্টে যদি ব্যাকআপ নেওয়ার কোনো সম্ভাবনা থাকতো তাহলে আমরা পেন ড্রাইভ করে ব্যাকআপ নিয়ে রেখে দিতাম। আর আমাদের জীবনটা যদি কম্পিউটার হতো তাহলে আমরা তাকে রিস্টার্ট করতে পারতাম এবং আবার ছেলেবেলায় যেতে পারতাম, যেটা সম্ভব নয়। আমাদের মানসিক সমস্যাতে, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার গুলোতে এই ধরনের বহু চিন্তা আসে যেগুলো ঘটা সম্ভব নয়, কিন্তু আমাদের বাস্তব বলে মনে হয়। দেখুন, আমাদের অনেক সময় আমরা ভাবি যে আমাদের মস্তিষ্কটা প্রায় মেশিনে পরিণত হয়ে গেছে এবং সে শুধুমাত্র নেগেটিভ চিন্তাগুলোকে তৈরি করছে, যেটা আমাদের কন্ট্রোলে নেই, আসছে, কন্টিনিউ আসছে, যেগুলো আমি চাই না, যেগুলো আমি চাইছি না। আমার জীবনটা একটা সময় অন্যরকম ছিল, আমি হেসে খেলে ঘুরে বেড়াতাম, সব জায়গায় যেতাম, সব রকম নিউজ শুনতে পেতাম, আমার মধ্যে অন্যরকম একটা কনফিডেন্স কাজ করতো, আমি সকল জায়গাতে ফেস করতে পারতাম। কিন্তু এখন কোনো জায়গা থেকে মনে হচ্ছে কনফিডেন্সটা হারিয়ে যাচ্ছে, কারণ আমি একটা নেগেটিভ চিন্তাকে নিয়ে দীর্ঘদিন ধরে সময় কাটাচ্ছি, গবেষণা করছি এবং তাকে নিয়ে প্র্যাকটিস করছি। দেখুন, এখানে তিনটে ফ্যাক্টর থাকে। এক, আমাদের চিন্তা, দ্বিতীয় আমাদের ফিলিংস এবং তৃতীয় আমাদের বিহেভিয়ার। আমাদের চিন্তা যদি নেগেটিভ হয় আমাদের ফিলিংস অলওয়েজ নেগেটিভ হবে, আর আমাদের বিহেভিয়ার সেই অনুযায়ী তৈরি হবে। ধরুন আপনি স্টুডেন্ট এবং আপনি মাস্টারমশাইয়ের কাছে পড়তে গেছেন এবং মাস্টারমশাই খুব বকে, আপনি পড়া করেননি, সুতরাং আপনার চিন্তা আসছে কি যে মাস্টারমশাই গেলেই কিন্তু মারবে, অর্থাৎ এটা আপনার নেগেটিভ চিন্তা বলে যদি ধরেন আপনি, তাহলে আপনার ফিলিংসটা তৈরি হচ্ছে কি ভয়ের, অর্থাৎ মার আপনি খাবেন। আর আপনার বিহেভিয়ারটা কি হচ্ছে, আপনি সেখানেতে গিয়ে ক্লাসে গিয়ে বা পড়তে গিয়ে আপনি একদম লাস্টের দিকে বসছেন যাতে মাস্টারমশাই দেখতে না পায়, কিন্তু মাস্টারমশাই তো আরো বড় চালাক, যারা পেছন দিকে বসে তাদেরই কিন্তু পড়া বেশি জিজ্ঞেস করে। ঠিক সেই রকমই আপনি যদি ভালো স্টুডেন্ট হন এবং আপনাকে যদি খুব ভালোবাসে মাস্টারমশাই এবং আপনি পড়া করে গেছেন, আপনি কি ভাবছেন এটা যদি পজিটিভ চিন্তা হয়, আপনি পড়া করেছেন মাস্টারমশাই আপনাকে ভালোবাসে, এটা আপনার পজিটিভ চিন্তা, তাহলে আপনার ফিলিংসটা আসবে কি গুড, গুড ফিলিংস আসবে এবং আপনার সেখানে আপনি নর্মাল ফিল করবেন, আপনার ভালো লাগবে, আপনি মাস্টারমশাইয়ের কাছে গিয়ে বসবেন, এটা হচ্ছে আপনার বিহেভিয়ার। ঠিক সেই রকমই আপনার মাথায় বা আমার মাথায় যখন চিন্তাগুলো আসে সেগুলো যদি নেগেটিভ চিন্তা হয় তাহলে আমাদের ফিলিংসটা অটোমেটিক্যালি নেগেটিভ হবে এবং তার সেই অনুযায়ী আমাদের যে বিহেভিয়ারটা হবে অটোমেটিক নেগেটিভ বিহেভিয়ারই হবে এবং আমাদের বিহেভিয়ারটা বদলে যাবে, আমরা এটা বুঝতে পারি, এবং যার ফলে কিন্তু আমাদের সোশ্যাল লাইফ, পার্সোনাল লাইফ এবং কর্মজীবনেতে আমাদের প্রবলেম হয়। একটি ছেলে যার বয়স একত্রিশ বছর, একটি ছেলে যার বয়স একত্রিশ বছর এবং খুব স্মার্ট ছেলে, ছেলেটি অফিসেতে পিয়নের কাজ করে এবং তার মাথায় চিন্তা আসছে কন্টিনিউ বেসিসে যে তাকে বস কোনো খারাপ কথা বলতে পারে, সে ঠিকঠাক সময় কাজ কমপ্লিট করতে পারবে না, অন্য যারা স্টাফ আছে তাদেরকে তাকে কথা বলতে পারে, সে যদি ফাইল হারিয়ে ফেলে, সে যদি সঠিক সময় পৌঁছে না দিতে পারে, তার দ্বারা যদি কোনো ভুল কাজ হয়ে যায়, সে যদি ভুল জায়গায় কোনো ফাইল আর একটা ফাইলের জায়গায় অন্য ফাইল যদি রেখে দেয়, বিভিন্ন রকম সে চিন্তা করছে। এবং যখনই সে চিন্তা করছে তার মধ্যে কনফিউশন বাড়ছে, কনফিউশন যখনই বাড়ছে তার টেনশন বাড়ছে, টেনশন যখনই বাড়ছে তার মধ্যে কনফিডেন্স আস্তে আস্তে ডাউনফল করছে। আমরা যারা মানসিক সমস্যাতে ভুগছি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, হাত জোর করে প্লিজ আমাকে মেসেজ না করে আপনি আপনার কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান। আপনার কাছাকাছি যদি সরকারি হসপিটাল থাকে তার মনোরোগ বিভাগে দেখাতে পারেন, সেখানে আপনি ফ্রিতে ট্রিটমেন্ট পাবেন। আপনার কাছাকাছি কাউন্সিলিং করান। আপনার কাছাকাছি যদি এই ফেসিলিটিগুলো না থাকে তাহলে আপনি যে কোনো ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে পারেন, আপনি হোমিওপ্যাথি ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে পারেন, আপনার যেটা অ্যাভেলেবেল আছে, যে অ্যাভেলেবেল আছে তার সঙ্গে গিয়ে আপনি পরামর্শ করতে পারেন। কিন্তু অযথা মেসেজ করে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। ভিডিও দেখেও হয়তো খুব একটা বেশি সমাধান হবে না। হ্যাঁ, খানিকটা আপনি বুঝতে পারবেন বিষয়টা, যেটা আপনি প্র্যাকটিস করলে খানিকটা আপনি এই জায়গা থেকে বেরোতে পারবেন, কিন্তু প্রয়োজনে যদি মেডিসিন লাগে খেতে হবে। তো আসুন আমরা তারপরের বিষয়টাকে একটু ডিসকাস করি। তা তার মাথায় কি চিন্তা আসছে? তার মাথায় চিন্তা আসছে, সে কিন্তু এতদিন এইভাবে চলতো না, কিন্তু তার মাথায় বর্তমানে এই ধরনের চিন্তা আসছে এবং চিন্তাগুলো যখন আসছে সে একবারও ভেরিফাই করছে না, সে ধীরে ধীরে বিশ্বাস করা শুরু করেছে, যদি আমার ভুল হয়, যদি আমার দ্বারা কোনো প্রবলেম হয়, যদি আমাকে তাড়িয়ে দেয় কাজ থেকে, তাহলে আমি কি করব, আমার ওয়াইফ আছে, বাচ্চা আছে, বাড়িতে মা আছে, বাবা আছে, তারা কি খাবে, নেক্সট জব আমার কি হতে পারে, সেখানে কি আমি কাজ পাবো, এই ধরনের কাজ পাওয়া সম্ভব, দীর্ঘদিন আমি এখানে কাজ করেছি, স্যালারিটা আজকে বেড়েছে, অন্য জায়গায় যদি কাজ করতে যাই সেই ধরনের স্যালারি পাবো না, তাহলে আমার বাচ্চার জন্য কিভাবে আমি পড়াশোনা করবো, ফিউচারের জন্য আমি কি জমাবো, বাড়িতে যদি কারোর শরীর খারাপ হয় তাহলে তাকে আমি কিভাবে হসপিটালে দেখাবো, সমস্ত চিন্তা ধীরে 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 তার মধ্যে অ্যাড হচ্ছে। তাহলে কি হলো, একটা নেগেটিভ চিন্তা দীর্ঘদিন ধরে যখন আমি সেটা নিয়ে প্র্যাকটিস করতে থাকি, তার সাথে কি হয়, আরো বেশ কিছু চিন্তা যুক্ত হয়ে যায়। কিন্তু আপনি ভালো করে চিন্তা করুন, আপনাকে আপনার মাথাতে এই ধরনের নেগেটিভ চিন্তা আসে, কিন্তু এই নেগেটিভ চিন্তাগুলো আসে যখন তার আপনি সলিউশন খুঁজতে যান। যে ছেলেটি করছিল সে করছিল এবং সে কি কি করছে তার সলিউশন খুঁজতে যাচ্ছে এবং সে আরো বেটার পারফরমেন্স করতে যাচ্ছে, টেনশনে পড়ে যাচ্ছে, কিন্তু সে নর্মাল যেভাবে এতদিন কাটিয়েছে তাকে আজ পর্যন্ত কেউ বলেনি, এটা সে ভাবছে না, এটা সে চিন্তা করছে না। কোথায় আজকে তো আমি এখানে সাত বছর আট বছর ধরে কাজ করছি, আমাকে তো বস কোনোদিনও বলেনি, আমাকে তো অন্য কেউ বলেনি যে ভাই তুমি ভুল কাজ করো, তুমি ভুল জায়গায় ফাইল রাখো, তুমি ফাইল ঠিকঠাক করে দিতে পারো না, তুমি ঠিকঠাক করে অফিস সাজিয়ে রাখতে পারো না, ঠিক করে মোছামুছি করতে পারো না, এগুলো কেউ বলেনি। আমার ভুল কাজের জন্য কেউ আমাকে আজ পর্যন্ত বলেনি যে তুমি এইভাবে ভুল করছো তোমাকে তাড়িয়ে দেওয়া হবে, তুমি যদি এই ধরনের ভুল করো তোমাকে তাড়িয়ে দেবো খুব শিগগিরই, কোনোদিনও কোনো কথা বলেনি। কিন্তু আমার মাথায় চিন্তাটা আসছে, তাহলে এতদিনে তো আমার যদি ভুল থাকতো তাহলে তো একদিন না একদিন আমাকে কেউ বলতো। তো এই যে নিজেকে প্রশ্ন করা, এই প্রশ্ন যখনই আপনি করতে শুরু করবেন আপনার ব্রেন কিন্তু অটোমেটিক তার অ্যান্সার খোঁজার চেষ্টা করবে সঠিক প্রশ্নের জন্য। আপনি সঠিক প্রশ্ন করুন মস্তিষ্ককে যে কি হয়েছে, এতদিন ধরে যে চিন্তাটা আছে তার রেজাল্টটা কি পেয়েছি, কেন পেলাম না, কেন ঘটলো না, কি প্রমাণ আছে।
আমার শরীরেতে কোনো সমস্যা নেই, আমি ডাক্তার দেখিয়েছি, ইসিজি রিপোর্ট বলেছে ভেরি গুড, ইকো রিপোর্ট বলেছে ভেরি গুড, ইউএসজি হয়েছে ভেরি গুড, লিপিড প্রোফাইল হয়েছে ভেরি গুড, সমস্ত টেস্ট ক্লিয়ার, কিন্তু তাও মনে হচ্ছে যে আমার শরীরেতে কিছু যদি থাকে। এবার এই কিছু যদি থাকে সেই চিন্তা করতে করতে আপনার হার্টবিট বাড়ছে, অটোমেটিক্যালি টেনশন হয়ে আমাদের হার্টবিট বাড়ে। কিন্তু এই বিষয়টাকে আমরা অন্যভাবে দেখি। দেখুন, আপনি যদি দৌড়ন, ছোটেন, তাহলে আপনার হার্টবিট বাড়বে, আপনি শ্বাস জোরে জোরে নেবেন। আর যদি আপনি টেনশন করেন তাহলেও নেবে। দেখেছেন দেখেছেন অনেক বাচ্চা ছেলে মেয়েদেরকে যখন মাস্টার মারে, আমাদের সঙ্গেও হয়েছে যে মাস্টার হাতেতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা ভয় পেয়ে গেছি, মুখ দিয়ে হা বেরোচ্ছে, শব্দ বেরোচ্ছে না, হ্যাঁ, এবং এবং সেই সময় বুকটা কিরম ধরপড় করে, সেম ধরপড় করছে। আমরা টেনশনে পড়ে গেলে এটা আমার হবে। এবং যে চিন্তাটা আসছে, আমি তিনটে ফ্যাক্টর বলেছিলাম, চিন্তা, নেগেটিভ চিন্তা আসছে, তো নেগেটিভ ফিলিংসও তৈরি হবে, এবং নেগেটিভ ফিলিংস তৈরি হলে বিহেভিয়ারও নেগেটিভ হবে। তাহলে আমরা বিহেভিয়ারটা চেঞ্জ করতে পারি। আমরা পূর্বে যে বিহেভিয়ার বিহেভিয়ার যে ধরনের বিহেভিয়ার আমরা ফলো করতাম, যে ধরনের আমরা নর্মাল বিহেভিয়ারের মধ্যে ছিলাম, সেই ধরনের বিহেভিয়ারটা আমি করার চেষ্টা করব। তাহলে দেখা যাবে যে আমার যে ফিলিংসটা আসছে, সেই ফিলিংসটার উপরে আমি একটু ফোকাস দেবো যে কেন ফিলিংস আসবে, আমি একটু ফিলিংসটা বদলাবার চেষ্টা করি। আমার যে চিন্তাগুলো আছে তাকে একটু লজিক দিই, তাকে একটু আমি অপশনাল থট দিই। যখনই আমি অপশনাল থট দেবো, যখনই আমি সেখানে লজিক দেবো, যখনই আমি বিষয়টার প্রমাণ চাইবো, যখনই আমি বিষয়টাকে কোশ্চেন করবো, অটোমেটিক্যালি চিন্তাটা আমার ভেরিফাই হতে শুরু করবে, কোনটা ঠিক কোনটা ভুল আমি খুব ক্লিয়ার হয়ে যাব। যখন আমি এই বিষয়টা প্র্যাকটিস করতে থাকবো, অটোমেটিক্যালি আমার যে ফিলিংসটা আছে সেটা পরিবর্তন হবে। ফিলিংস পরিবর্তন হলে আমার বিহেভিয়ার পরিবর্তন হবে। অর্থাৎ আমরা বিহেভিয়ারটাকেও পরিবর্তন করার চেষ্টা করবো, ফিলিংসটাকেও পরিবর্তন করার চেষ্টা করবো, আর সব থেকে আগে যেটা চেষ্টা করবো সেটা হচ্ছে আমার থটসটাকে আমি লজিক দেওয়ার চেষ্টা করবো, তবে পরপর বিষয়গুলো পরিবর্তন হবে। এবং যে যে জায়গায় আমার মনে হচ্ছে এই জায়গাগুলোতে আমার ভুল চিন্তা আসে এবং আমি টেনশন করি, সেই জায়গাগুলোকে চ্যালেঞ্জ করা। যত আমি এক্সপোজ করবো, যত আমি চ্যালেঞ্জ করবো, আমার ব্রেন বিষয়গুলোকে আরো ক্লিয়ারলি বুঝবে, নাহলে বুঝবে না। এখন যে ছেলেটির আমি কথা বললাম, সেই ছেলেটি কিন্তু সেম ভাবে চ্যালেঞ্জ করেছে। ধীরে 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 সে যখন চ্যালেঞ্জ করেছে, তার ব্রেন আস্তে আস্তে বুঝতে পেরেছে, সে নর্মাল লাইফে ফিরে এসেছে। সে ধীরে ধীরে, এই বিষয়টা কিন্তু একদিনে হয় না, অনেক সময় নেয়। আপনার কোনো একটা হ্যাবিট বদলাতে দীর্ঘ সময় লাগে, আপনি তাড়াহুড়ো করে বদলাতে পারবেন না, এক মাস দু মাসের মধ্যে পরিবর্তন করতে পারবেন না, ধীরে ধীরে পরিবর্তন হবে, স্লোলি হবে, কিন্তু হবে। আপনাকে এক্সারসাইজ করতে হবে। দেখুন, এক্সারসাইজ আমাদের শরীরের অনেক রকম বেনিফিট দেয়, অনেক রকম। আপনার সেই সমস্যা থাক চাই না থাক, এক্সারসাইজ করাটা খুব দরকার, সকালে অথবা বিকেলে, চল্লিশ মিনিট করে সকালে অথবা চল্লিশ মিনিট করে বিকেলে, এটা আপনাকে করতে হবে। কিছু করার দরকার নেই, আপনি চল্লিশ মিনিট করে হেঁটে আসুন, যাতে আপনার গেঞ্জিটা বা জামাটা ভিজে যায়। এমন হাঁটবেন না যাতে মনে হচ্ছে আপনি ঘুরতে বেরিয়েছেন, কানে হেডফোন নিয়ে গান শুনছেন, don't do that. আপনি সেই সময় এক্সারসাইজ করতে যান, তো সেই সময় এক্সারসাইজের মতো করেই করবেন সেটা। এবং আপনি খাওয়া দাওয়া ঠিক করুন, আপনার হেলদি লাইফটাকে মেনটেন করার জন্য খাওয়া দাওয়াটা ঠিক করা দরকার। আর আপনার যে চিন্তাগুলো আছে তাকে একটুখানি একটুখানি ধরার চেষ্টা করুন যে এটা তো আমার নেগেটিভ চিন্তা, আমি তো নেগেটিভ চিন্তার মেশিন না, নেগেটিভ চিন্তাটা শুরু করে ফেলেছি, ঠিক আছে, ওকে, নো প্রবলেম, আমি ধীরে ধীরে এটাকে পজিটিভ জায়গায় নিয়ে যাবো। প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট করে আপডেট করছেন এটা ভাবতে শিখুন। সকালবেলা উঠে নিজেকে বলতে শিখুন, হ্যাঁ আমার সমস্যা আজকে থাকবে, কিছু প্রশ্ন আসবে, কিছু কনফিউশন থাকবে, সন্দেহ তৈরি হবে, মনের মধ্যে অনেক রকম বিচার আসবে, যে বিচারগুলোকে আমাকে ভেরিফাই করতে হবে যে ঠিক না ভুল, আবার যেগুলো ভুল সেগুলোকে গুরুত্ব দেবো না, সিম্পল লাইফের মধ্যে লিড করবো আমি। এবং এটাকে ধীরে ধীরে এগোবেন। আপনার যদি সমস্যা থাকে, কিন্তু এই যে বিষয়টাকে যে এটাকে কিন্তু আপনাকে কারোর কাছে বুঝতে হবে, কাউন্সিলিং করতে হবে। আপনার যে থট প্রসেসটা আছে সেটা যখন আপনাকে তিনি ভালো করে বুঝিয়ে দেবেন আপনাকে কি করতে হবে, কিভাবে আপনি বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করবেন, তখন আরো ভালো করে আপনি বিষয়গুলোকে হ্যান্ডেল করতে পারবেন। কিন্তু যদি আপনি তাড়াহুড়ো করেন আপনার মধ্যে অস্থিরতা বাড়বে, অস্থিরতা বাড়লেই আপনার মধ্যে সিমটমস গুলো আরো বাড়বে। দেখুন এখানে তো আরো একটি বিষয় আছে, আপনি যখনই টেনশন করেন বা আমি যখনই টেনশন করি, আমাদের যখন নেগেটিভ চিন্তা আসে, আর সেই নেগেটিভ চিন্তা বা সেই বিষয়টা, সেই ঘটনাটা যেটা আমাদের সাথে ক্লাসিক্যাল কন্ডিশনিং হয়ে গেছে এবং যার ফলে আমার ভয় সৃষ্টি হচ্ছে, আমার আহ কোনো রকম বিপদের সংকেত আমি পাচ্ছি, আমার মধ্যে হতে পারে বা ফ্যামিলির হতে পারে বা কোনোভাবে হতে পারে, অটোমেটিক্যালি আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অফ হয়ে যাবে, সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়ে যাবে, আমার হাত পা ঝিনঝিন করতে পারে, ঘাড় ধরে রাখতে পারে, মাথা ধরে থাকতে পারে, বুক চাপ হয়ে থাকতে পারে, বারবার প্রস্রাব পেতে পারে, গলাটা মনে হবে যেন শুকিয়ে যাচ্ছে, গলাটা মনে হবে যেন ধরে আছে, চাপ হয়ে আছে, কিছু আটকে আছে, ঢোক ভালো করে গিলতে পারবো না, আমার মনে হবে যেন একটু শ্বাসটা একটু চেপে যাচ্ছে, একটু জোরে শ্বাস নেবে, এগুলো ঘটবে। কিন্তু এগুলোকে নিয়ে যখন আপনি এক্সারসাইজ করবেন, লজিক দেবেন, আপনার ব্রেন যখন বুঝতে পারেন না এটা সিম্পল থট, এটা এরকম কোনো বড় চিন্তাই না, এটা কোনো বড় বিষয় নয়, আমি এটা হ্যান্ডেল করে ফেলবো। That is the positive mindset. এই পজিটিভ মাইন্ডসেট আমি হ্যান্ডেল করে ফেলবো, that mindset, এই মাইন্ডসেটটাই অ্যাকচুয়ালি দরকার। তো আশা করি বিষয়টা বুঝতে পারলেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেনি তাদেরকে রিকোয়েস্ট করে করার জন্য। নেক্সট ডে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। আর যারা যারা ইনসাইট স্টোরি চ্যানেলটাকে ফলো করেন তারা ভালো করে গল্পগুলো শুনবেন, গল্পগুলো শোনার দরকার। প্রত্যেক দিন একটা করে গল্প শুনবেন এবং মাথায় চালাবেন এই একটা গল্পকে, আবার পরের দিনকে একটা গল্প শুনবেন, আবার মাথায় চালাবেন একটা গল্পকে। পঁয়তাল্লিশ দিন ধরে কন্টিনিউ যখন এক একটা গল্প করে নতুন করে শুনবেন, নতুন গল্প শুনবেন, আর সারাদিন গল্পটা মাথায় মধ্যে চালাবার চেষ্টা করবেন, এটা থেকে কি বুঝলেন, অটোমেটিক্যালি আপনার যে নেগেটিভ চিন্তাগুলো আসতে আছে সেখান থেকে বেরোবার একটা অপশন আপনি পাবেন। আপনি নতুন কিছু চিন্তা করার সুযোগ পাবেন, আপনার লাইফটাকে আরেকটু ডেভেলপ করার সুযোগ পাবেন। Thank you very much.